রবিউল আউয়াল মাস এমন একটি গুরুত্বপূর্ণ মাস, এমন একটি ফজিলতপূর্ণ মাস। রবিউল আউয়াল মাসের বারো তারিখে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই জমিনে এসেছেন। এই রবিউল আউয়াল মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই মাসে বান্দা বেশি বেশি নফল ইবাদত করো, এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করো, এই মাসে বেশি বেশি কোরআন পড়ার চেষ্টা করো, এই মাসে বেশি বেশি রসুলের প্রতি দরুদ পড়ার চেষ্টা করো। বারোয় রবিউল আউয়ালে তুমি রোজা রাখবা, রোজা রাখবা, কারণ নফল রোজার এত গুরুত্ব রয়েছে। বান্দা যখন ফরজ রোজার মধ্যে কোনো ঘাটতি পড়ে যায়, ও বান্দা তুমি নফল রোজার মাধ্যমে সেই ঘাটতি পূরণ করতে পারবা। এজন্য রোজার মাধ্যমে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবে। রোজা রাখার মাধ্যমে নবীকে খুশি করতে হবে, দুরূদ শরীফ পড়ার মাধ্যমে রসুলকে খুশি করতে হবে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই রবিউল আউয়ালে আমার নবীকে খুশি করা যাবে না। আল্লাহ রসুলের জন্মতে যদি তুমি খুশি হয়ে থাকো, তাহলে বান্দা তুমি রবিউল আউয়াল মাসে বেশি বেশি নফল রোজা পালন করো, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, রসুলের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো। তুমি যদি রসুলের প্রতি একবার দরুদ শরীফ পাঠ করো, আমার আল্লাহ তোমার উপর দশটি রহমত নাজিল করবেন এবং দশটি গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কতটা গুরুত্বপূর্ণ দরুদ শরীফ! অথচ রবিউল আউয়াল মাস আসার সঙ্গে সঙ্গে অনেকে অনুষ্ঠান করার জন্য ব্যস্ত হয়ে যায়, নাম দিয়েছে ঈদে মিলাদুন নবী। এরে মুমিন, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদের জন্য দুইটা ঈদ দিলাম, একটা হলো ঈদুল ফিতর, দুই নাম্বার হলো ঈদুল আজহা। এই দুইটা ঈদ ছাড়া যদি তুমি অন্য কোনো ঈদের কথা বলো, তাহলে ঈদ অনুযায়ী যদি তুমি আনন্দ করো, তাহলে তুমি শুনে রাখো, তুমি চরম একটা বেদাতি কাজ তুমি করেছো। আর যারা বিদাতি কাজ করে তাদের ঠিকানা হলো জাহান্নাম। কুল্লু বিদাতিন দলালা।
প্রত্যেকটা বেদাত পথভ্রষ্ট, আর বেদাতকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিয়া দিবে। এজন্য বাবা, ইসলামের মধ্যে নতুন কোনো জিনিস সৃষ্টি করা যাবে না, ইসলামের মধ্যে নতুন কোনো জিনিস আবিষ্কার করা যাবে না। যারা তোমরা ঈদে মিলাদুন্নবী আবিষ্কার তোমরা করেছো, যারা তোমরা তিনটা ঈদ বানিয়েছো, ঈদে মিলাদুন্নবী যারা তোমরা আবিষ্কার করেছো, শুনে রাখো, মুসলমানদের ঈদ হলো দুইটা। এক নাম্বার হলো ঈদুল ফিতর, দুই নাম্বার হলো ঈদুল আজহা। এর বাইরে যারা ঈদের কথা বলবে তারা চরম বেয়াদবি করেছে এবং তারা চরম বেদাতি কাজ তারা করেছে। আল্লাহ রসুলকে যদি তুমি সত্যিই মহব্বত করো, ভালোবাসো, তাহলে তুমি রসুলের প্রতি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করিয়া তুমি রসুলের ভালোবাসা প্রকাশ করো। যদি তুমি সত্যি রসুলকে ভালোবাসো, তাহলে বারোই রবিউল আউয়ালে তুমি রোজার মাধ্যমে তুমি রসুলকে ভালোবাসো। তোমার রোজা নাই, তোমার আমল নাই, তোমার কিচ্ছু নাই, তুমি শুধু বারোই রবিউল আউয়ালে ঈদ পালন করবা, এটা কখনো মুসলমানিত্ব হতে পারে না। এরে নবীর আশিক উম্মতের দল, রসুলকে যদি ভালোবাসো, আল্লাহ রসুলের সুন্নতকে মহব্বত করো, ভালোবাসো, সত্যি যদি তুমি রসুলের আশেক হয়ে থাকো, বড় প্রেমিক যদি হয়ে থাকো, তাহলে তুমি রসুলের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, রসুলের পুরাটা জীবন তুমি অনুসরণ অনুকরণ করো, রসুলের সব কিছু খাবার দাবার যা কিছু রয়েছে, চলাফেরা সব কিছু তুমি অনুসরণ অনুকরণ করো। যদি তুমি রসুলের আদর্শ মোতাবেক যদি তুমি চলো, ইনশাআল্লাহ তুমি কামিয়াব হইতে পারবা। আর যদি তুমি বেদাতি কাজ যদি সমাজের মধ্যে চালু করো, তুমি শুনে রাখো, কখনো তুমি সফলতা পাইবা না। বর্তমানে বাবা, আমরা রসুলের প্রতি দরুদ শরীফ পড়ি না, নফল রোজা রাখতে চাই না, অথচ ঈদে মিলাদুন নবী পালন করি। এটা কখনো করা যাবে না, কারণ মুসলমানদের ঈদ হলো দুইটা, এর বাইরে ভিন্ন কোনো আর ঈদ নাই। আল্লাহ রসুল প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন, তুমিও রোজা রাখো হে মুমিন।
একটাই কথা বলতে চাই, বান্দা তুমি বারোই রবিউল আউয়ালে যদি তুমি ফজিলত পেতে চাও, যদি তুমি নেকি পেতে চাও, তাহলে অনুষ্ঠান বাদ দিয়া একমাত্র রসুলের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো এবং তুমি ওই দিন রোজা রাখতে পারো, নফল রোজা। এই বারোই রবিউল আউয়ালে তুমি এই রবিউল আউয়াল মাসে তুমি যে সমস্ত আমল করবা তার মধ্যে এক নাম্বার হলো রোজা তুমি রাখবা, দুই নাম্বার হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবা, তিন নাম্বার হলো রসুলের আদর্শ মোতাবেক চলার চেষ্টা করবা ইনশাআল্লাহ। তাহলেই তুমি এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যে এসেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসার কারণে তুমি খুশি হয়েছো, এর প্রমাণ হলো যে তুমি রোজার মাধ্যমে রসুলকে তুমি খুশি করো। নচেত তুমি যতই অনুষ্ঠান করো, বারোই রবিউল আউয়ালের যতই অনুষ্ঠান তুমি করো, ঈদে মিলাদুন নবী করো আর যাই করো না কেন, তুমি শুনে রাখো তুমি জাহান্নামের কাজ তুমি করতেছো, তোমার দ্বারা কখনো ইসলাম প্রতিষ্ঠিত হবে না, বরং তুমি ইসলামকে ধ্বংস করে দিতেছো। এজন্য প্রিয় ভাইরা, যারা এই সমস্ত বেদাতের মধ্যে জড়িত তারা আপনারা এই বেদাত থেকে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।